Hello football fans, German club RB Leipzig থেকে স্প্যানিশ মিডফিল্ডার ড্যানি অলমোকে সাইন করালো Barcelona. গতকাল রাতেই Barcelona ৬ বছরের চুক্তির জন্য ড্যানি অলমোর কাছে প্রস্তাব পাঠায়, যেই প্রস্তাবে Barcelona র সাথে চুক্তি স্বাক্ষর করতে রাজি হয়েছেন Dani olmo. নতুন মৌসুম শুরু হওয়ার আগেই ট্রান্সফার মার্কেটের এক নাটকীয় অধ্যায়ের সমাপ্তি ঘটিয়ে কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন। ফরাসি এই তারকা রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর তাদেরকে কাউন্টার করার জন্যই Barcelona বেশ কয়েকজন তারকা ফুটবলারকে দলে টানার চেষ্টা করছিল। মূলত রিয়ালের আক্রমণ ভাগের তিন প্রধান অস্ত্র ভিনিসিয়াস, বেলিংহাম এবং কিলিয়ান এমবাপ্পের পাল্টা জবাব দিতে চাইছিল Barcelona. যে মিশনে তাদের মূল টার্গেট ছিল এবারের ইউরোতে স্পেনের হয়ে আলো ছড়ানো তাদের আক্রমণ ভাগের তিন খেলোয়াড়, যার মধ্যে এবারের ইউরোর সেরা তরুণ খেলোয়াড় লামিন ইয়ামাল আগে থেকেই Barcelona র হয়ে খেলেন, যার কারণে নিকো উইলিয়ামস এবং Dani olmo এই দুই খেলোয়াড়কে দলে টানার মাধ্যমেই ভিনিসিয়াস, বেলিংহাম ও এমবাপ্পের জবাবে ইয়ামাল, নিকো উইলিয়ামস ও Dani olmo ত্রিমুখী আক্রমণত্রয়ী সৃষ্টি করাই বার্সার মূল টার্গেট ছিল। কিন্তু অনেক চেষ্টা করেও স্প্যানিশ ক্লাব অ্যাটলেটিকো বিলবাও থেকে নিকো উইলিয়ামসকে এখনও সাইন করাতে পারেনি Barcelona. তবে ট্রান্সফার মার্কেটে তাদের দ্বিতীয় টার্গেট Dani olmo এরই মধ্যে আরবি লেপজিগ ছেড়ে Barcelona য় পাড়ি জমাতে রাজি হয়েছেন। এবারের ইউরোতে স্পেনের হয়ে অসাধারণ পারফর্ম করা ড্যানি অলমোকে দলে নিতে ইউরোপের একাধিক বড় ক্লাব লড়াইয়ে নেমেছিল, যেখানে ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার ইউনাইটেড এবং চেলসির মতো ক্লাবগুলো তাকে দলে নেওয়ার রেসে নেমেছিল। তবে শেষ পর্যন্ত Barcelona র সঙ্গে চুক্তি স্বাক্ষর করতে রাজি হয়েছেন Dani olmo. গতকাল বার্সার ডিরেক্টর ডেকো লেপজিগে ড্যানি অলমোর এজেন্টের সাথে চুক্তির বিষয়ে কথা বলতে গিয়েছিলেন, যেখানে আরবি লেপজিগ এবং Dani olmo দুই পক্ষই Barcelona র সাথে চুক্তি করতে রাজি হয়েছে। টোটাল 60 থেকে 62 মিলিয়ন ইউরো ড্যানি অলমোর জন্য আরবি লেপজিগকে ট্রান্সফার ফি হিসেবে দেবে Barcelona. 26 বছর বয়সী এই অ্যাটাকিং মিডফিল্ডারকে 2030 সাল পর্যন্ত অর্থাৎ 6 বছরের জন্য Barcelona তাদের দলে নিচ্ছে। এর আগে 2007 থেকে 2014 সাল পর্যন্ত Barcelona র ইউথ টিমের হয়ে খেলেছেন Dani olmo. এরপর 2014 সালে Barcelona ছেড়ে ফ্রি ট্রান্সফারে ক্রোয়েশিয়ান ক্লাব ডায়নামো জাগরেবে নাম লেখান Dani olmo. সেখানে 5 মৌসুম খেলার পর তিনি আরবি লেপজিগে 2020 সালে নাম লেখান, যেখানে সর্বশেষ 2023 সালে চুক্তি নবায়ন করেছেন Dani olmo. 2027 সাল পর্যন্ত তার আরবি লেপজিগের সঙ্গে চুক্তি আছে, কিন্তু তার আগেই Barcelona তাকে 2030 সাল পর্যন্ত নিজেদের দলে নিচ্ছে। গতকালই তিনি বার্সার ডিরেক্টর ডেকোর সঙ্গে Barcelona য় ফ্লাইটে করে পৌঁছেছেন এবং সেখানেই তিনি চুক্তি স্বাক্ষর করবেন Barcelona র সাথে। ড্যানি অলমোকে দলে টানার পর Barcelona র এখন মূল টার্গেট হবে নিকো উইলিয়ামস। অনেক চেষ্টা করেও নিকো উইলিয়ামসকে এখনও দলে টানতে পারেনি Barcelona. তার সঙ্গেও 2027 সাল পর্যন্ত অ্যাটলেটিকো বিলবাওয়ের চুক্তি আছে।